হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলে এসেছি আমি কাজের সাইডে এখন। আর এই হলো আমাদের হাইড্রা। হাইড্রাটা খারাপ হয়ে গেছে, 2-3 দিন হলো পাম্পে আওয়াজ হচ্ছে। তো এসকর্ট কোম্পানিকে ফোন করা হয়েছে, মেকানিক আসছে, যাচ্ছি মেকানিককে আনতে। পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো বন্ধুরা চলে এলাম দাদাকে নিয়ে। এসকর্ট কোম্পানি থেকে এসেছেন দাদা, পাম্পের প্রেসার চেক করছেন আর মেশিনে কি প্রবলেম আছে সেটা দেখছেন। পুরো ভিডিওটা আপনারা ওয়াচ করতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এমন ছোট ছোট ব্লগের জন্য।
মেশিন অটো 1500 RPM ধরবেন, ঠিক আছে?
হুম।
বুমটাকে হালকা তুলবেন, তুলে বুমটাকে ডাউন দেবেন, দিয়ে লেবারটাকে ঠেলে রাখবেন।
ডাউন দিয়ে ঠেলে রাখবো।
বন্ধুরা মেশিনের প্রবলেম হচ্ছে এই যে সাউন্ডটা হচ্ছে, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন, এটাই প্রবলেম, এটাই চেকিং।
হ্যাঁ,
পাম্পের কোনো প্রেশারই নেই।
প্রেশার নেই।
কতদিন ধরে প্রবলেমটা হচ্ছে?
এটা প্রবলেমটা হচ্ছে আজকে 3 দিন হলো।
হ্যাঁ,
3 দিন। হাইড্রোলিক কম ছিল বলে হাইড্রোলিক ডাললাম, নিয়ে এসে নতুন।
হাইড্রোলিক কম থাকার জন্যই হয়েছে। কতটা কম ছিল?
আমি ঢেলেছি ওই 5 লিটার মতন ঢেলেছি।